যত ধরনের ধর্ষণ, হত্যা আর যৌন নিপীড়নের ঘটনা ঘটেছে সেগুলো তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে। আর একজন নারী সে যাতে নির্বিঘ্নে রাস্তায় চলাফেরা করতে পারে, এটা সরকারের নিশ্চিত করতে হবে।
মেয়ের জীবনের বদলে আমরা টাকা নিতে পারবো না, নিলে সে খুবই দুঃখ পাবে। এবার এমনই মন্তব্য করেছেন আরজিকর মেডিকেল কলেজের নিহত শিক্ষার্থীর বাবা শেখর রঞ্জন দেবনাথ। প্রিয় দর্শক, কি ঘটছে চলমান মৌমিতা হত্যাকাণ্ডের ঘটনায় এবং কোন শক্তি কাজ করছে এই ধর্ষণের পেছনে, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। নিহত মৌমিতা দেবনাথ ছিলেন কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের একজন চিকিৎসক। কলকাতার কাছে শহরতলি সোদপুর এলাকার একটি অতি সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিলেন তিনি। স্বপ্ন ছিল একজন ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করা, কিন্তু তার সেই স্বপ্ন আর পূরণ হয়নি। গত ৯ আগস্টে নিজ কর্মস্থান মেডিকেল কলেজের সেমিনারে অর্ধনগ্ন অবস্থায় পাওয়া যায় ডাক্তার মৌমিতা দেবনাথের মরদেহ। জানা যায়, টানা ৩৬ ঘন্টা ডিউটি করে রাতে প্যারিস অলিম্পিকে জ্যাভেলিন থ্রোর ইভেন্ট টিভিতে দেখেন এবং অনলাইনে আনানো খাবার সহকর্মীদের সঙ্গে খেয়ে ভবনের চারতলার পালমোনোলজি বিভাগের সেমিনার হলে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে যান তিনি। কিন্তু সেখান থেকে যে ফিরতে হবে লাশ হয়ে তা কে জানত। মৌমিতার ধর্ষণের বিবরণ এতটাই নির্মম যে তা বলে প্রকাশ করার মতো নয়। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী ধস্তাধস্তির সময় ধর্ষক এই তরুণীর গলা এতটা শক্ত করে চেপে ধরে যে তার থাইরয়েড কার্টিলেজ ভেঙে যায় এবং এক পর্যায়ে অচেতন হয়ে পড়লে সেই অবস্থায় তার পোশাক খুলে চালানো হয় বিকৃত যৌন নির্যাতন। কিন্তু সেই ঘটনাটি কর্তৃপক্ষ শুরু থেকে ঢেকে দেওয়ার চেষ্টা করে। পাওয়া যায়নি পুলিশের কাছেও সুষ্ঠু বিচার, যার পরিপ্রেক্ষিতে বিষয়টি আজ পুরো ভারতবর্ষ জুড়ে একটা বিক্ষোভ তৈরি করেছে। এদিকে মৌমিতার এই অনাকাঙ্ক্ষিত হত্যায় অর্থ দিয়ে পাশে থাকার আহ্বান জানালে সেখানে সম্মতি দেননি পিতা শেখর রঞ্জন দেবনাথ। তিনি সম্মান জানিয়েছেন তাদের যারা তার মেয়ে হত্যার এই ন্যায্য বিচারের জন্য আন্দোলন করছে। তার একটাই কথা, ধর্ষককে এমন শাস্তি প্রদান করা হোক যেন এ ধরনের অন্যায় আর কেউ করার সাহস না পায়।